তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর মুঙ্গিয়াকামী সহ বিভিন্ন এলাকায় হাতির সমস্যা নতুন কোনো ঘটনা নয়। ইতিপূর্বে হাতির আক্রমণে একাধিক প্রাণহানির ঘটনাও পর্যন্ত হয়েছে। এর পাশাপাশি প্রতিনিয়ত সাধারণ মানুষের বাড়ি ঘর এবং কৃষি জমিতে হাতির আক্রমণের ঘটনা ঘটে চলেছে। যদিও বারবার প্রশাসনের তরফ থেকে দাবি করা হয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, তবে হাতি আক্রান্ত এলাকার সাধারণ মানুষদের বক্তব্য হচ্ছে হাতির সমস্যা নিরসনে প্রশাসন সঠিক ভূমিকা পালন করতে পারছে না। এদিকে বারবার ভোর আনুমানিক তিনটা নাগাদ উত্তর কৃষ্ণপুর এলাকাতে হাতির আক্রমণ সংঘটিত হয়। এই আক্রমণে সংশ্লিষ্ট এলাকার একাধিক ঘর নষ্ট হয়। একটা সময় হাতির আক্রমণে পরিপ্রেক্ষিতে আতঙ্ক তৈরি হলে দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয়। যদিও কিছুক্ষণ পর বন দপ্তরের ভলেন্টিয়াররা ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করে।
এটা কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর না? হুম হুম উত্তর কৃষ্ণপুর। তো গণেশ কালকে রাত্রে বেলা প্রায় তিনটের দিকে ওইদিকে ঢুকছে, ঢুকে আজকে ভোরের দিকে।
কালকে না আজকে ভোরের দিকে?
তো আজকে ভোরের দিকে প্রায় তিনটে বাজে তখন এই ওইদিকে ঢুকছে, ঢুকে সে এদিকে কিছু সামনে কিছু বাড়ি ঘর আছে, ওইদিকেও বাংসুর করছে, কিছু কিছু বাংসুর করে ওইদিকে ঢুকিয়া তারপর ওই দেন এদিকে আইসে, এসে এদিকে এসে ওই দেন পাড়া, তো এদিকে এসে ওই দেখেন এদিকে কি অবস্থা করছে না, রান্নাঘর কিছু বাংসুর করছে, আর এমনি বড় ঘর কিছু এই কিছু মানে ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন অবস্থা কীরকম হয়েছে। তো
এই ঘটনার সময় ফরেস্টারে কেউ আসিল নি?
ফার্স্ট কেউ এমনিতে মানে প্রথমে তো আসিল না, তো পরবর্তী সময় মানে যারা মানে মানে ডাহাইনা যারা মানে আসিল, যারা ডাহাইতো, হ্যাঁ, তারা পরবর্তী সময় আইসে আর কি।
ভলেন্টিয়াররা
হ্যাঁ, ভলান্টিয়াররা আইসে, পরবর্তী সময় ভলান্টিয়াররা আইসে, আইসে মানে একটু ইয়ে টিয়ে করছে আর কি, রক্ষা করছে।
প্রায়ই কি আয়নি এদিকে?
প্রায় ইয়ে প্রায় সপ্তাহখানেক পরে পরে অনেক কিতা করতাম কোন অনেক ওই তো অনেক সময় একটাই, অনেক সময় দুইটাই, অনেক সময় ফার্স্ট হয়, এটার কোনো ঠিক নাই, কোন সময় যে কতটা আয় এটার কোনো নির্দিষ্ট কোনো ঠিক নাই, বুঝছেন নি?
কয়টা আয় হাতি?
এরকম অবস্থার মধ্যে আছি আমরা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মল্লিক। আমরা আমরা বাড়ি কৃষ্ণপুরে।
জায়গাটার নাম কি? উত্তর কৃষ্ণপুর না?
হুম, উত্তর কৃষ্ণপুর। হুম।
সাধারণ মানুষদের বক্তব্য হচ্ছে বারবার ক্ষতিপূরণের নামে তাদের সাথে অনেকটা মশকরা করা হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে তাদের একটাই দাবি, ক্ষতিপূরণের প্রয়োজন নেই, শুধুমাত্র সরকার উদ্যোগ গ্রহণ করে লোকালয় থেকে দূরে হাতিগুলো থাকুক এমন ব্যবস্থা করা হোক। এই দাবি প্রতিনিয়তই উঠছে।
কি গণেশ এসে আগেও গণেশ আই আমার রান্নাঘরটা ভাঙছে, লেট্রিন ভাঙছে, আমি কোনো সাহায্য পাইছি না। আমি গরিব মানুষ, যদি কাজকর্ম করে খাইছে, যদি রাত্রে না ঘুমাইতে বাচ্চা কাচ্চা লইয়ে দৌড়ে গিয়ে একজন লোক একজন পড়ে মরে, তাহলে কি কি হইব কোন? কিন্তু আমরা ক্ষতিপূরণ লাগতো না, কন গণেশ যত দূর আছে গণেশ নিত গা, আমরা কোনো সমস্যা নাই, গণেশ বিয়ে করতে কোন আর কোনো কথা নাই। কেন আমরা সারাদিন পরিশ্রম করে সেটা মাটি কাজ করি, লাকড়ি বেশি তা বেঁচে যায়, শান্তিতে না ঘুমাইতে বাচ্চা কাচ্চা লইয়া যদি না ঘুমাইতারি তাহলে তো কোনো খবর নাই আমার। কিন্তু গণেশ দূরে পাঠান, আমরা ক্ষতিপূরণ লাগতো না, বহুত গ্যাস আছে ক্ষতিপূরণ আমরা।
যে যে সময় ঘটনা হয় তখন বন দপ্তরে কেউ থাকেনি বা এডিএস টিমে ভলেন্টিয়াররা থাকেনি কেউ?
ভলেন্টিয়ার থাকে, ভলেন্টিয়ার হলে তো আমরা একটু শান্তি পাই, তারা গণেশ দাওয়াই দেয়।
ভলেন্টিয়াররা থাকে। হুম।
তখন চাইতেছেন কি আপনারা?
আমরা চাইতেছি গণেশ দূরে পাঠাক, আমরা ক্ষতিপূরণ লাগতো না, এটা বহুত দেশ আছে ক্ষতিপূরণ।
এটাই ঘটনা। কিছুদিন পর পর বিভিন্ন এলাকাতে হাতির আক্রমণ সংঘটিত হচ্ছে, তবে জোৎসই ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে না বলে অভিযোগ। এখন দেখার বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বন দপ্তর তথা প্রশাসন কার্যকরী কোনো ভূমিকা গ্রহণ করে কিনা। Bureau report, Riddhi network.